আজ আমরা গরমের দিনে এসি ছাড়া এক মুহূর্তও ভাবতে পারি না। কিন্তু জানো কি, বিশ্বের প্রথম আধুনিক এয়ার কন্ডিশনার আবিষ্কার হয়েছিল একেবারে ভিন্ন কারণে? ১৯০২ সালে এক তরুণ আমেরিকান প্রকৌশলী উইলিস হ্যাভিল্যান্ড ক্যারিয়ার নিউ ইয়র্কের ব্রুকলিনে এক প্রিন্টিং প্রেসের জন্য তৈরি করেছিলেন প্রথম এসি সিস্টেম। উদ্দেশ্য ছিল মানুষকে ঠান্ডা রাখা নয়, বরং ছাপাখানার কাগজের আর্দ্রতা ও তাপমাত্রা নিয়ন্ত্রণ করা। কারণ আর্দ্রতার কারণে কাগজ পুলে যেত আর কালি ছড়িয়ে পড়ত। ক্যারিয়ারের আবিষ্কার এক ধরনের বায়ু নিয়ন্ত্রণ ব্যবস্থা ছিল, যা আর্দ্রতা কমিয়ে কাগজ ও কালি ঠিক রাখত। কিন্তু ধীরে ধীরে এই প্রযুক্তি অফিস, সিনেমা হল, হাসপাতাল, এমনকি সাধারণ মানুষের ঘরেও ব্যবহার হতে শুরু করে। তখন থেকেই এয়ার কন্ডিশনিং শুধু ছাপাখানা নয়, পুরো বিশ্বকে বদলে দিল। আজ গরমের দিনে আরাম, বড় বড় কম্পিউটার সার্ভার চালানো কিংবা ওষুধ সংরক্ষণ, সব জায়গাতেই এই আবিষ্কার আমাদের জীবনকে সহজ করছে। তাই যখনই এসির ঠান্ডা হাওয়া গায়ে লাগে, মনে রেখো, এই আরামের সূচনা।